হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা অনুচ্ছেদ রচনা নিরক্ষরতা দূরীকরণ। আমরা শিক্ষার যতই বড়াই করি না কেন, এখনও দেশের অনেক মানুষ অশিক্ষার অন্ধকারে ডুবে আছে। নিরক্ষর মানুষ জাতির অগ্রগতির বাধা স্বরূপ। শিক্ষার অভাব অর্থাৎ নিরক্ষরতা যে কোনো মানুষের কাছে অভিশাপ। শুধু ব্যক্তিগত অভিশাপ নয়, অভিশাপ সমাজ, জাতি ও দেশের কাছেও। শিক্ষাই হচ্ছে সভ্যতার প্রধান হাতিয়ার। শিক্ষাই মানুষের মনের অন্ধকার দূর করে এবং নিজেকে পরিপূর্ণভাবে প্রকাশ করতে সহায়তা করে। শিক্ষার অভাবে জীবনের গতি থেমে যায়, মন নানা কুসংস্কারে ভরে যায়। শিক্ষা না থাকলে মনে দৃঢ়তা আসে না, সে দুর্বল হয়ে পড়ে, অন্যের মুখাপেক্ষী হতে হয়, তাই নিজের বিবেচনাবোধ জন্মায় না। একমাত্র শিক্ষাই দেশকে ও জাতিকে অগ্রগতির পথে নিয়ে যেতে পারে। খুবই দুঃখের বিষয়, এখনও আমাদের দেশে শিক্ষিতের হার খুবই কম, অথচ পৃথিবীর অন্যান্য দেশ শিক্ষায়, জ্ঞান বিজ্ঞানে কত উন্নত। নিরক্ষরতা দূর করতে মানুষ এখন বেশ সচেতন হয়ে উঠেছে, অনেকে এগিয়ে এসেছে, ব্যাপক কর্মসূচিও গ্রহণ করা হয়েছে। দেশের নিরক্ষর মানুষ যাতে প্রাথমিক শিক্ষাটুকু পায় তার ব্যবস্থা দূর করা হচ্ছে। শিক্ষার প্রসার বাড়লে ও নিরক্ষরতা দূর হলে মানুষের মনে অন্ধকারও দূর হবে, ভালো মন্দ বোঝার নিজস্ব জ্ঞান জন্মাবে, বেঁচে থাকার সংগ্রামে নিজের অস্তিত্ব বজায় রাখতে পারবে। শীঘ্রই তারা মাথা উঁচু করে দাঁড়াতে শিখবে। এই শুভ কাজে সরকারি ও বেসরকারি অনেকেই এগিয়ে আসায় আশা করা যাচ্ছে সমাজ থেকে এই অভিশাপ দূর করা যাবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো অনুচ্ছেদ রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।